নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি রেসিপি, যা আমি আজকে বানিয়ে নেব চালকুমড়োর পুর। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। তো এদিকে প্রথমে আমি বানিয়ে প্রথমে আমি যে সর্ষেটা ছিল এটা ভিজিয়ে দিয়েছি। তো সর্ষেটা আমরা নিজের বাগান থেকে করেছি। এটা কালো সর্ষে অনেক বেশি ঝাঁঝালো হয়, তাই এটাতেই খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এদিকে আমি চাল কুমড়ো নিয়েছি ছোটো করে একটা। তো চামড়াটা আমরা প্রথমেই কেটে নিলাম। তো এদিকে কেটে আমরা এইভাবে একটা গুলো থেকে অর্ধেক করে আমরা এইভাবে মধ্যে থেকে একটু কেটে দিব, একটু জায়গা রেখে দিব। তো এইভাবে আপনারা প্লিজ বানিয়ে নেবেন, আর চাইলে আপনারা পুরোটা গুল করেও বানাতে পারবেন। তো এটাকে ভিজিয়ে এখন আমি একটু ধুয়ে নিলাম, যে কোষটা থাকে না ওইটা ফেলে দিয়ে। তো এটাকে ভালো করে ধোয়ার পর আমি এখানে চুলায় বসে দিয়েছি। এখানে এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য বসিয়ে দিব। এটা অল্প সিদ্ধ করব, কারণ এটাকে ভাজতেও হবে, তাই এটাকে একটু নর্মাল সিদ্ধর মতো করে নিব। তো পানিটা আমরা ছেড়ে যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম ওইটাকে আমরা বেটে নিব। তো বাটার পর এখানে আমরা একটু আমরা দুইটা বা তিনটা রসুন দিয়ে দিব, দিয়ে দিব চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে একদম মিক্সড করে নেব। তাহলে আমাদের যে এই সর্ষে বাটা থাকবে এটার মধ্যে অনেক ঝাঁজ থাকবে অ্যান্ড ঝালও লাগবে অ্যান্ড অনেক বেশি ভালো লাগবে। তো এদিকে আমরা যে পুরটা ছিল এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে একটু। তারপরে এইভাবে আমরা যে চাল কুমড়াটা ছিল এটার মধ্যে এইভাবে লাগিয়ে নিব। তো এইভাবে লাগানোর পর সবগুলোকে এইভাবে লাগিয়ে আমরা এখন এটাকে ভাজার জন্য রেডি করে নেব। তো ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমরা তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে এটাকে সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হবে। তো এদিকে আমরা আমাদের চাল কুমড়াগুলো ছেড়ে দিলাম। দেখেন অনেক বেশি সুন্দর লাগছে আর খেতে তো অনেক টেস্টি লাগে। তো এই তো ভাজা আমরা হচ্ছে, এটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। তো এদিকে তো সবগুলা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নিলাম। তো এগুলো এখন প্রস্তুত গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি দারুণ লাগবে। তো আপনারা কে কে চাল কুমড়োর পুর খেতে ভালোবাসেন প্লিজ জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইবও করে দেবেন। Thank you for watching.